হ্যাঁ ভিউয়ার্স, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি আবারও মাঝরাতে লাইভে এসে হেটার্সদের ধুয়ে দিলেন। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওর সঙ্গে থাকুন।
আমার সুখ দেখে সহ্য হচ্ছে না তো, আমার ভালো থাকা দেখে আমি যে জিনিসটা ঘুরে বেড়াচ্ছি, এত টাকা পয়সা ওড়াচ্ছি, আমার হাজবেন্ডের গাড়িতে ঘুরে বেড়াচ্ছি, সহ্য হচ্ছে না দেখে তো এত জ্বলন হয়েছে। জ্বলন থেকে এইটুকু বয়সে তোমরা কমেন্ট করতেছো যে আরে তো এই এলাকার মেয়ে তো না খেয়ে থাকতো, না খেয়ে থাকতো না, বলছে যে এরা তো হচ্ছে মানে কেমন কি জানি বললো, মানে এরা তো হচ্ছে এভাবে খাইতো, এদের তো কিছু ছিল না। কিছু ছিল কিনা আমার বাপের ব্যাকগ্রাউন্ড এসে দেখে যাস।
তোমার উত্তরে আমার ছেলে শয়তান শয়তানের জব্দ করার তুমি।
এই যে আমার আব্বু আজকে তোমাদের চেহারা দেখলো। যাই হোক, আমি বলি যে আমার বাপের কি ছিল কি ছিল না, আমার বাপ কিভাবে চলছে কি চলে নাই, আমি বলি দেলোয়াবাড়ি এসে নওগাঁ জেলার মান্দা থানার দেলোয়াবাড়িতে নেমে মহানগর এলাকায় আসবি, এসে মান্নানের নামে শুনে যাবি যে মান্নান হচ্ছে আগে কিরকম ছিল, সে তার সে হচ্ছে তার ধন সম্পদ কেমন ছিল, আর সে এখন হচ্ছে কি, সে কিভাবে চেঞ্জ হয়েছে, এগুলো শুনে যাস ছোট লোকের বাচ্চা। আর একজনের মনে তো আর একদিনে ঢুকতে পারা যায় না। কারোর কাছে ভালো হওয়ার জন্য আমার অ্যাক্টিভিটিস তার কাছে ভালো হইতে হবে, আমার ব্যবহার তার কাছে ভালো হইতে হবে, আমার সবকিছু তার কাছে ভালো হইলে তবেই তো আমি তার মনে জায়গা নিতে পারবো। তো মানুষের মনে জায়গা নেওয়া এতটাও সহজ না। যদি সহজই হতো, যারা আমার হেটার্স বা আমার যারা শত্রু তাদের মনে আমি জায়গা নিতে পারতাম, জায়গা তো নিতে পারি না। আমাদের শত্রুদের আদৌ কি কখনো তাদের মনে আমরা জায়গা নিতে পারি? যারা আপনার শত্রু, আপনি কি কখনো তাদের মনে জায়গা নিতে পেরেছেন? বা আমার যারা শত্রু, আমি কি কখনো তাদের মনে জায়গা নিতে পারছি?
হ্যাঁ ভিউয়ার্স, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।